দেখতে আসি তাহলে আমরা 3 বছর ওয়ারেন্টি পাচ্ছি। বাংলাদেশে এই প্রথম কোনো স্পিকার 3 বছর ওয়ারেন্টি দিচ্ছি। তাছাড়া আপনার লজিটেক জানতেন 2 বছর ওয়ারেন্টি, মাইক্রোল্যাব, ইডিফায়ার, এফএনডি এগুলো 1 বছর ওয়ারেন্টি দেয়। বাট এটা জার্মানির একটি ব্র্যান্ড, Thonet and Vander একটি ব্র্যান্ড। এটা সংক্ষেপে সবাই T&V বলে ডাকে। তো এই স্পিকারটা আমরা 3 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি এবং ফ্যাসিলিটি হিসাবে কোনো কিছু দিক দিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FM টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটি খুব নতুন একটি ব্র্যান্ড নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। নতুন ব্র্যান্ড, অল্প কিছুদিন হয়েছে এটা বাংলাদেশে লঞ্চ হয়েছে, আমাদের হাতে আসছে। এটা একটি জার্মানি ব্র্যান্ড, নতুন একটি speaker, Germany brand Thonet and Vander. এটা একটা জার্মানি ব্র্যান্ড। এই প্রোডাক্টটা লেগে আপনার টাওয়ার স্পিকারের মধ্যে আমরা যেটা বুকসেলফ বলে থাকি সেই স্পিকার স্টাইলে। শুধু এইটা না, এরা আরো অনেক প্রোডাক্ট, অনেকগুলো মডেল নিয়ে আসছে নতুন নতুন, সব নতুন মডেলই আশা করি প্রত্যেকটাই আমাদের কাছে ভিডিওতে দেখতে পাবেন। তো আপাতত আমরা এটা দিয়ে ভিডিও শুরু করতেছি। ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি এই স্পিকারের মধ্যে ওয়ারেন্টি যদি আমরা দিকে দেখতে আসি তাহলে আমরা 3 বছর ওয়ারেন্টি পাচ্ছি। বাংলাদেশে এই প্রথম কোনো স্পিকার 3 বছর ওয়ারেন্টি দিচ্ছি। তাছাড়া আপনার লজিটেক জানতেন 2 বছর ওয়ারেন্টি, মাইক্রোল্যাব, ইডিফায়ার, এফএনডি এগুলো 1 বছর ওয়ারেন্টি দেয়। বাট এটা জার্মানির একটি ব্র্যান্ড, Thonet and Vander একটি ব্র্যান্ড। এটা সংক্ষেপে সবাই T&V বলে ডাকে। তো এই স্পিকারটা আমরা 3 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি এবং ফ্যাসিলিটি হিসাবে কোনো কিছু দিক দিয়ে পিছিয়ে নাই, আরো আপডেট সবকিছু। তো প্রথমে সামনে দেখতে পাচ্ছেন স্পিকারগুলা ডিসপ্লে করা আছে, খুব সুন্দর। এটা RMS watt 120 watt, এবং কি দুইটা সুন্দর স্পিকার দেওয়া আছে, একটা টুইটার দেওয়া আছে, তাও পুরো ড্রাইভটা মিলানো, পুরো ড্রাইভটাই জুড়ে স্পিকার দেওয়া আছে। তো আউটপুট ইনপুট হিসাবে আমরা কি কি পেয়ে যাচ্ছি সেটা এক নজরে দেখি। ফার্স্টের দিকে যদি আসি তাহলে আমরা RMS 120 watt, এটার model Thonet Vander HOCH Gen 2.0 speaker, এবং কি এটার ওয়ারেন্টির হিসাবে এখানে লেখা আছে 3 ইয়ার্স ওয়ারেন্টি। আমরা সাথে রিমোট পেয়ে যাব এবং কি অ্যাক্সেসরিজ কেবল দেওয়া আছে। এটার মধ্যে অপটিক্যাল পোর্ট দেওয়া আছে, তারপরে আপনার ডিএসপি, তারপর ডিজিটাল সাউন্ড কন্ট্রোলার, বিভিন্ন ফ্যাসিলিটি দেওয়া আছে। এবং কি ব্যাক সাইডে যদি আমরা দেখি স্পিকারের ব্যাক সাইডে auxiliary port, optical port, power switch, power cable এবং কি দুইটা স্পিকারের কানেকশন দেওয়া আছে এবং অপটিক্যাল পোর্টটা খুব সুন্দরভাবে ফিনিশিং যাবত দেওয়া আছে এবং এটার বডি বিল্ডিং কোয়ালিটি একদমই হেভি। তো ফ্রন্টের দিকে যদি আমরা আসি, ফ্রন্টে দুইটা স্পিকার দেওয়া আছে, অ্যারাউন্ড 4.5 ইঞ্চি করে দুইটা স্পিকার দেওয়া আছে, 3 ইঞ্চির একটা টুইটার দেওয়া আছে, এখানে একটা রিমোটের খুব সুন্দর একটি সেন্সর দেওয়া আছে, যে সেন্সরটা চোখে বোঝা যায় না, খুব হাইড করা। এটার স্পিকার ড্যাশবোর্ড অর্থাৎ সুইচগুলা, এটা কোনো ভলিউম নব দেওয়া নাই, সবগুলো সুইচ দেওয়া আছে, বিটি, অক্স, অপটিক্যাল এবং কি পেয়ারিং মোড। এটা ক্লিক করলে বেস ট্রাভেল আপনি এখান থেকে ম্যানুয়ালি কমাইতে পারবেন এবং কি রিমোট দেওয়া আছে। আর আমরা যদি এক্সেসরিজ হিসাবে কিছু দেখতে চাই তাহলে এক্সেসরিজের পেয়ে যাচ্ছি এটা 3 ইয়ার্স ওয়ারেন্টির কার্ড, ইউজার ম্যানুয়াল এবং প্যাকেটটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ওদের সব খুব হেভি, কোনো ব্র্যান্ডে এরকম হেভি কেবল দেওয়া থাকে না। অক্স কেবল খুব হেভি একটি অক্স কেবল দেওয়া আছে। আমরা একটা পাওয়ার কেবল দিয়ে অলরেডি চালু করছি এবং কি অ্যাডজাস্ট কেবল এই যে দেওয়া আছে, আর সাথে আরেকটা 3 পিনের পাওয়ার কেবল দেওয়া এবং কি খুব সুন্দর রিমোট দেওয়া আছে। রিমোটটাও খুব হেভি হেভি রিমোট, খুব সুন্দর একটি রিমোট দেওয়া আছে। তো এটার সাথে আমরা আরো পাবো এটা এভাবে ওপেন থাকে না, এটা দুইটা কুশন দেওয়া আছে। আমরা মাইক্রোল্যাব সোলো স্পিকার দেখছি যেরকম কুশন দেওয়া থাকে, এটা খুব সুন্দর দুই স্পিকারে দুইটা কুশন দেওয়া আছে ডাস্ট ফ্রির জন্য, যাতে ময়লা বা ধুলাবালি না লাগে তার জন্য। তো আমরা এই কুশনগুলা দিয়ে স্পিকার করে রেখে এভাবে কুশনগুলা লাগায় রাখতে পারবেন এবং কি চাইলে আপনারা কুশন খুলেও ইউজ করতে পারবেন, যেহেতু স্পিকারের মধ্যে একটু হলুদ ডিজাইন দেওয়া আছে, দেখতেও সুন্দর লাগে। তো বডি বিল্ডিং সবকিছুই আমরা দেখলাম। এখন আমরা এটা সাউন্ড প্লে করি, দেখি 120 ওয়াট RMS ওয়াটে, যেহেতু 120 ওয়াট এর মধ্যে কতটুকু পরিমাণ বেস সাউন্ড কোয়ালিটি দেওয়া আছে এটা আমরা।
এটা সাউন্ড কোয়ালিটিটা প্লে করলাম, 120 ওয়াটের মধ্যে খুব বেস্ট বেস্ট সাউন্ড কোয়ালিটি ছিল। এটা বেস কোয়ালিটি বলেন, ট্রেবল কোয়ালিটি বলেন, সাউন্ড কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে সাউন্ড কোয়ালিটি একদম 100-এ 100 পারফেক্ট সাউন্ড কোয়ালিটি ছিল। বডি বিল্ডিং থেকে শুরু করে সবকিছু সাউন্ড কোয়ালিটিটা ছিল আপনার, প্রত্যেকটা সাউন্ড ছিল এডিফায়ারের সাউন্ড কোয়ালিটির মতো, প্রত্যেকটা সাউন্ড মিস দেয় না। তো যেহেতু আপনার 2 পিসের বুকশেলফ সাইজের স্পিকার, স্টুডিও স্পিকার যেটা আমরা বলি, সেই স্পিকারের ডিজাইন লুক হিসাবে সব দিক দিয়ে সুন্দর ছিল। 120 ওয়াট RMS, sound quality বলেন, সব দিক দিয়ে ফ্যাসিলিটি সব সুন্দর ছিল। এখন এইটার বিস্তারিত নিয়ে আসি, কারা ইম্পোর্ট করছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিভাবে পাবেন। তো এই প্রোডাক্টটা বাংলাদেশে নিয়ে আসছে গ্লোবাল ব্র্যান্ড। আমরা গ্লোবাল ব্র্যান্ডকে আপনারা তো চিনেন, যারা মাইক্রোল্যাবের 2:1 বেশিরভাগ মাইক্রোল্যাব ইনপুট করে তারা, এবং কি বাংলাদেশে ভ্যালুয়েবল কিছু ব্র্যান্ড নিয়ে কাজ করে, আসুস, লেনোভো। তো এই গ্লোবাল ব্র্যান্ডই এটা নিয়ে আসছে বাংলাদেশে, এবং কি এটা সাপোর্ট বলেন, প্রাইস রেঞ্জ বলেন, সব দিক দিয়েই বেস্ট ওনারা সাপোর্ট দিচ্ছে। তো ফার্স্টেই বলে দিচ্ছি, এটা 3 বছরের একটি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এটার প্রাইসটা আমরা আপনাদের একটা ধারণা দিয়ে দিই, 32,000 থেকে 35,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, এবং কি গ্লোবাল ব্র্যান্ড অথরাইজ একটি প্রোডাক্ট Thonet Vander, যেহেতু টিএনবির একটি প্রোডাক্ট আর জার্মানির একটি ব্র্যান্ড। আর আমরা যেটা যতটুকু জানি যে প্রোডাক্টটা বাংলাদেশে নতুন নিয়ে আসে, তারা সবচেয়ে বেশি প্রথম প্রোডাক্টগুলাই বডি বিল্ডিং বলেন, ওয়ারেন্টি বলেন, সাউন্ড কোয়ালিটি বলেন, তারা সব থেকে বেস্ট দিয়ে থাকে প্রোডাক্টগুলা। তো আর এই প্রোডাক্টটা আপনারা যারা স্টুডিও হিসাবেও নিতে চাচ্ছেন, এবং কি বাসায় টিভির জন্য নিতে চাচ্ছেন, এবং কি হোম থিয়েটার হিসাবেও নিতে চাচ্ছেন, নিতে পারেন। খুব সুন্দর, যেহেতু এটার স্পিকার ডিজাইনগুলো একটা ইউলো শেপের ডিজাইন দেওয়া আছে। এটা কুশন দিয়েও রাখলেও সুন্দর লাগবে, কুশন ছাড়াও রাখলে আপনার সেলফের মধ্যে দেখতে সুন্দর লাগবে। তো সাউন্ড কোয়ালিটি সবকিছু মিলে আমার কাছে ভালো লাগছে। তো যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন আমাদের নাম্বার দেওয়া আছে, ওইটার মধ্যে কল করে আপনারা এটা বিস্তারিত জানতে চাইলে জানতে পারবেন। এবং তারা শুধু এই প্রোডাক্টটা না, তারা আদার্স আরো পোর্টেবল ছোট সাইজের, বড় সাইজের টিভির বার, 5.1, আরো আদার্স অনেক প্রোডাক্ট নিয়ে আসছে তারা। আশা করি প্রত্যেকটাই ভিডিও আপনারা এখন কন্টিনিউ পাবেন। তো যারা প্রোডাক্টটা নিতে ইচ্ছুক, আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার বলেন, ইমো কন্ট্যাক্ট ইউজ করতে। তো ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে সরাসরি এসে পারচেস করতে চান, তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, level 3, 348/49, FM Tech Total IT Solution. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ব্র্যান্ড, নতুন নতুন মডেল নিয়ে ভিডিও করি। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।